সহবাসের সময় কখনোই সাতটি কাজ করবেন না।
সহবাসের সময় কখনোই সাতটি কাজ করবেন না।
যদি এই সাতটি কাজ আপনি করেন মারাত্মক বিপদের মধ্যে পড়বেন।
যদি এই সাতটি কাজ আপনি করেন, মারাত্মক বিপদের মধ্যে পড়বেন।
আপনি আস্তে আস্তে গরিব হয়ে যাবেন, চেহারা নষ্ট হয়ে যাবে, আয়ু কমে যাবে, আপনার যৌবন নষ্ট হয়ে যাবে।
আপনি আস্তে আস্তে গরিব হয়ে যাবেন, চেহারা নষ্ট হয়ে যাবে, আয়ু কমে যাবে, নষ্ট হয়ে যাবে।
এই জন্য সাবধান, সহবাসের সময় সাতটি ভুল কখনই করবেন না।
এই জন্য সাবধান, সহবাসের সময় সাতটি ভুল কখনই করবেন না।
ইসলাম ধর্ম শান্তির ধর্ম।
ইসলাম ধর্ম শান্তির ধর্ম।
যদি আপনি পরিপূর্ণ ইসলাম মানতে পারেন তখন আপনি ইসলাম ধর্মের পরিপূর্ণ শান্তি অনুভব করতে পারবেন।
যদি আপনি পরিপূর্ণ ইসলাম মানতে পারেন, তখন আপনি ইসলাম ধর্মের পরিপূর্ণ শান্তি অনুভব করতে পারবেন।
আর যদি আপনি ইসলাম ধর্ম পরিপূর্ণ না মানতে পারেন তাহলে আপনি ইসলাম ধর্মের পরিপূর্ণ স্বাদ আপনি পাবেন না।
আর যদি আপনি ইসলাম ধর্ম না মানতে পারেন, তাহলে আপনি ইসলাম ধর্মের পরিপূর্ণ স্বাদ আপনি পাবেন না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস কাফা, ইমানদারেরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
আপনি আধা ইসলাম মানবেন, আধা মানবেন না, এটা হতে পারে না।
আধা ইসলাম আধা মানবেন, এটা হতে পারে না।
এই জন্য বলছি, হে যুবক ভাইয়েরা, হে যুবতী ভাই বোনেরা, যারা স্বামী স্ত্রী একান্ত মিলামেশায় লিপ্ত হও, তোমরা সাতটি কাজ করবে না।
এই জন্য বলছি, যুবক ভাইয়েরা, ভাই বোনেরা, যারা স্বামী স্ত্রী একান্ত মিলামেশায় তোমরা সাতটি কাজ করবে না।
এর মধ্যে এক নাম্বার হলো তীব্র প্রস্রাবের বেগ হলে ওই সময় তোমরা সহবাস করবে না।
এর মধ্যে এক নাম্বার হলো প্রস্রাবের বেগ হলে ওই সময় তোমরা করবে না।
অনেক সময় প্রেশার প্রস্রাবের তীব্র বেগ হয়, আর এই অবস্থাতেই স্বামী ও স্ত্রী সহবাস শুরু করে দেয়, আপনার ব্লাড আর ফুলে যেতে পারে।
অনেক সময় প্রস্রাবের বেগ হয়, আর এই অবস্থাতেই স্বামী স্ত্রী সহবাস শুরু করে ব্লাডার ফুলে যেতে পারে।
শুধু তাই নয়, আর আগে থেকে যাদের কিডনি সমস্যা আছে, বিশেষ করে যাদের ইউরিনারি ট্রাক ইনফেকশন, যাকে বলা হয় মূত্রনালীর সংক্রমণ, যদি এই সমস্যা থাকে তাহলে আপনার মারাত্মক বিপদ হতে পারে।
শুধু তাই নয়, আর আগে সমস্যা আছে, বিশেষ করে যাদের ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, যাকে বলা হয় মূত্রনালীর সংক্রমণ, যদি এই সমস্যা থাকে তাহলে আপনার মারাত্মক বিপদ হতে পারে।
এই জন্য সাতটি কাজ করবেন না।
এই জন্য সাতটি কাজ করবেন না।
এর মধ্যে এক নাম্বার, তীব্র প্রস্রাবের ব্যাগ সাথে নিয়ে কখনো স্বামী আর স্ত্রী মিলন করবেন না।
এর মধ্যে এক নাম্বার, তীব্র প্রস্রাবের ব্যাগ সাথে নিয়ে কখনো স্বামী আর স্ত্রী মিলন করবেন না।
তীব্র প্রস্রাবের ব্যাগ আটকে রেখে স্বামী আর স্ত্রী কখনোই সহবাস করবেন না।
তীব্র প্রস্রাবের ব্যাগ আটকে রেখে স্বামী আর স্ত্রী কখনোই সহবাস করবেন না।
দুই নাম্বার, পায়খানা আটকিয়ে রেখে স্বামী আর স্ত্রী মিলন করবেন না।
দুই নাম্বার, পায়খানা আটকিয়ে রেখে স্বামী আর স্ত্রী মিলন করবেন না।
যদি ওই সময় মিলন করেন তাহলে আপনার বিপদ হবে।
যদি ওই সময় মিলন করেন বিপদ হবে।
আর যারা বেশি বেশি পায়খানা আটকিয়ে রাখে তাদের অর্শ গ্যাস হয়, পাইলস হয়, ফিস্টুলা হয়।
যারা বেশি বেশি পায়খানা আটকিয়ে রাখে তাদের অর্শ পাইলস হয়, ফিস্টুলা হয়।
তারা বেশি বেশি পায়খানা আটকে রাখে, অর্শ গ্যাস হয়, পাইলস হয়, ফিস্টুলা হয়, এই সমস্ত রোগে তারা আক্রান্ত বেশি হয়।
বেশি বেশি পায়খানা আটকে রাখে, অর্শ পাইলস হয়, ফিস্টুলা হয়, এই সমস্ত রোগে তারা আক্রান্ত বেশি হয়।
তাই দুই নাম্বার, পায়খানা আটকিয়ে রেখে প্রস্রাব করবেন না।
তাই দুই নাম্বার, পায়খানা আটকে রেখে প্রস্রাব করবেন না।
এক নাম্বার, অতিরিক্ত প্রস্রাবের বেগ হলে প্রস্রাব আটকিয়ে রেখে আপনি পায়খানা করবেন না।
এক নাম্বার, প্রস্রাবের বেগ হলে প্রস্রাব আটকে রেখে আপনি পায়খানা করবেন না।
তিন নাম্বার, দোয়া পড়বেন, আর সহবাসের সময় তাড়াহুড়া করবেন না।
তিন নাম্বার, দোয়া পড়বেন, আর সহবাসের সময় তাড়াহুড়া করবেন না।
অনেকে তাড়াহুড়া করে, স্ত্রী কিন্তু স্বাদ পায় না।
অনেকে তাড়াহুড়া করে, স্ত্রী কিন্তু স্বাদ পায় না।
স্ত্রী তখন স্বাদ পায় না।
স্ত্রী তখন স্বাদ পায়।
আর যদি আপনি দোয়া না পড়েন তাহলে জিনেরা আপনার সাথে সহবাসে শরিক হয়ে যাবে, পরিপূর্ণ তৃপ্তি তো পাবেন না, বরং এই তৃপ্তি পাবে জিনেরা।
আর যদি আপনি দোয়া না পড়েন তাহলে জিনেরা আপনার সাথে সহবাসে শরীক হয়ে যাবে, পরিপূর্ণ তৃপ্তি তো পাবেন না, বরং এই পাবে জিনেরা।
এই জন্য সুন্নাহ পদ্ধতি হলো সহবাসের পূর্বে ওযু করে নেবেন, দুই নম্বরে পাতলা একটা কাপড় উপরে রাখবেন আর দোয়া পড়বেন, আল্লাহুম বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
এই জন্য সুন্নাহ পদ্ধতি হলো সহবাসের পূর্বে ওযু করে নেবেন, দুই নম্বরে একটা কাপড় উপরে রাখবেন আর দোয়া করবেন, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়া পাঠ করবেন, কারণ এই দোয়া পাঠ করলে জিন শয়তান আপনার সাথে সহবাসে শরীক হতে পারবে না।
বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। দোয়া পাঠ করবেন, কারণ এই দোয়া পাঠ করলে জিন শয়তান আপনার সাথে সহবাসে শরীক হতে পারবে না।
আর যদি আল্লাহ সন্তান দান করে, ওই সন্তান আপনার নেককার সন্তান হবে।
আর যদি আল্লাহ সন্তান দান করে, ওই সন্তান সন্তান হবে।
চার নাম্বার গোপনীয় গোপনীয়তা অর্জন করতে হবে।
চার নাম্বার গোপনীয়তা অর্জন করতে হবে।
যদি মানুষ দেখলে অথবা মানুষ দেখলে গুনাহ হবে, ফেরেশতারা দেখলে ফেরেশতারা লানত দেয়।
যদি মানুষ দেখলে অথবা মানুষ দেখলে গুনাহ হবে, ফেরেশতারা দেখলে ফেরেশতারা লানত দেয়।
এই জন্য সাবধান গোপনীয়তা রক্ষা করবেন, সাবধান কোন মানুষের নজরে যেন না পড়ে।
এই জন্য সাবধান গোপনীয়তা রক্ষা করবেন, সাবধান মানুষের নজরে যেন না পড়ে।
অনেক সময় দিনের বেলা সহবাস করেন, সাবধান দরজা বন্ধ করে নেবেন, সাবধান কোনো মানুষের নজরও যেন না পড়ে।
সহবাস করেন, সাবধান দরজা বন্ধ করে নেবেন, সাবধান কোনো মানুষের নজরে যেন না পড়ে।
পাঁচ নাম্বার বিছানা ঝেড়ে নেবেন, বিছানা ঝেড়ে নেওয়া সুন্নাত।
নাম্বার বিছানা ঝেড়ে বিছানা ঝেড়ে নেওয়া সুন্নাত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বিছানা যাবে তিনবার বিসমিল্লাহ বলে বিছানা যার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বিছানা বলে বিছানা যা কয়বার?
কয়বার? তিনবার বিসমিল্লাহ বলে বিছানা ঝাড়বে।
তিনবার বিসমিল্লাহ বলে বিছানা ঝাড়বে, কারণ বিছানার মধ্যে এমন কিছু বিষাক্ত থাকতে পারে যা তোমার ক্ষতি করবে।
কারণ বিছানার মধ্যে এমন কিছু বিষাক্ত পোকামাকড় থাকতে পারে যা তোমার ক্ষতি করবে। যদি বিসমিল্লাহ বলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
যদি বিসমিল্লাহ বলো তোমার কোনো পারবে না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
নবীজি বলেন বিসমিল্লাহ বললে তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
নবীজি বলেন বিসমিল্লাহ বললে তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
এই জন্য যখন বিছানা ঝাড়বেন অবশ্যই বিসমিল্লাহ বলে তিনবার বিছানা ঝাড়বেন।
এই জন্য যখন বিছানা ঝাড়বেন অবশ্যই বিসমিল্লাহ বলে তিনবার বিছানা ঝাড়বেন।
এরপর ছয় নাম্বার, দ্বিতীয়বার যখন সহবাস করবেন ওযু করে নেবেন।
এরপর ছয় নাম্বার, দ্বিতীয়বার যখন সহবাস করবেন করে নেবেন।
অনেক সময় আছে একই রাত্রে দুইবার তিনবার স্বামী আর স্ত্রী মিলন করে, বারবার গোসল করা লাগবে না, ওযু করে নেবেন, লজ্জা স্থানটা ধুয়ে নেবেন।
অনেক সময় আছে একই রাত্রে দুইবার তিনবার স্বামী আর স্ত্রী মিলন করে, বারবার ওযু করে নেবেন, এটা ধুয়ে নেবেন।
আর সাত নাম্বার, হায়েজ নেফাস অবস্থায় স্বামী আর স্ত্রী সহবাস করবেন না।
আর সাত নাম্বার, হায়েজ নেফাস স্বামী আর স্ত্রী করবেন না।
আল্লাহ পাক বলেন, ও নবী, আপনাকে তারা হায়েজ সম্পর্কে প্রশ্ন করে, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না।
আল্লাহ পাক বলেন, নবী আপনাকে তারা হায়েজ সম্পর্কে প্রশ্ন করে, ওয়াসআলুনাকা আনিল মাহিদ ফাতাজিলুন নিসা ফিল মাহিদ লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা তাতাহহারনা ফাআতুহুন্না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নবী, তারা আপনাকে হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এটা হলো অশুচি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হায়াত বলুন এটা হলো অশুচি।
যতদিন পর্যন্ত তোমাদের স্ত্রীর হায়াত চলবে, নিম্নে তিন দিন সর্বোচ্চ দশ দিন, এর মধ্যে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করবে না।
যতদিন পর্যন্ত হায়াত চলবে, তিন দিন সর্বোচ্চ দশ দিন, এর মধ্যে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করবে না।
আর যখন তোমাদের স্ত্রীদের এই এই দশ দিন সময় অতিক্রান্ত হয়ে যাবে, এরপরে যদি ব্লিডিং হয় তারপরে সহবাস করতে পারবে, কারণ তখন সেটাকে রোগ মনে হবে।
আর যখন তোমাদের স্ত্রীদের এই এই দশ দিন সময় অতিক্রান্ত হয়ে যাবে, এরপরে যদি ব্লিডিং হয় তারপরে সহবাস করতে পারবে, কারণ তখন সেটাকে রোগ মনে হবে।
সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ দশ দিন।
তিন দিন সর্বোচ্চ দশ দিন।
এই জন্য বলছিলাম, হ্যাঁ যুবক যুবতীরা, সহবাসের সময় এই সাতটি কাজ কখনো করবেন না।
এই জন্য বলছিলাম, হ্যাঁ যুবতীরা, সহবাসের সময় সাতটি কাজ কখনো করবেন
যদি করেন তাহলে আপনি গরিব হয়ে যাবেন, চেহারা নষ্ট হয়ে যাবে, আয়ু কমে যাবে, যৌবন নষ্ট হয়ে যাবে।
গরিব হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, আয়ু কমে যাবে, নষ্ট হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই সহবাসের সময় এই সাতটা কাজ থেকে আপনি বিরত থাকবেন।
অবশ্যই সহবাসের সময় এই সাতটা কাজ থেকে আপনি বিরত থাকবেন।
যদি এই সাতটা কাজ থেকে আপনি বিরত থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সহবাসের মধ্যে শান্তি দিবে, তৃপ্তি দিবে, শয়তান শরীক হতে পারবে না।
যদি এই সাতটা কাজ থেকে আপনি বিরত থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সহবাসের মধ্যে শান্তি দিবে, তৃপ্তি দিবে, শয়তান শরীক হতে পারবে না।
অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ দান করবে।
অবশ্যই অবশ্যই আল্লাহ পাক কল্যাণ দান করবে।
যে সন্তান হবে সেই সন্তান আপনাদের কথা শুনবে, যে সন্তান হবে সেই সন্তানও আপনাদের কথাই শুনবে।
সন্তান হবে সেই সন্তান আপনাদের কথা শুনবে, সন্তান হবে সন্তানও।